মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, ইলিশ আমাদের জাতীয় সম্পদ। ইলিশ রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। প্রজনন মৌসুমে ইলিশ মাছ মিঠা পানিতে ডিম ছাড়তে আসে। এ সময় যদি ইলিশ মাছ ধরা থেকে বিরত থাকা যায় তাহলে ইলিশের উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে। শনিবার শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর লঞ্চ ঘাটে মৎস্য অধিদপ্তরের আয়োজনে মা ইলিশ সংরক্ষণ অভিযান উপলক্ষে সচেতনতা সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলেদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, প্রধান মৌসুমে ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আগামী তেরোই অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত বাইশ দিন সারা দেশে ইলিশ আহরণ নিষিদ্ধ করা হয়েছে। এ সময় দেশব্যাপী ইলিশ পরিবহন, ক্রয় বিক্রয়, মজুদ ও বিনিময়ও নিষিদ্ধ থাকবে। আপনারা দয়া করে এ কদিন ইলিশ ধরা থেকে বিরত থাকবেন, তাহলেই আমাদের ইলিশ উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে। শরীয়তপুর জেলার প্রশাসক সাদিয়া জেরিন এর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান, মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর অনুরাধা ভদ্র, শরীয়তপুরের পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম।
গার্ড, নৌবাহিনীর প্রতিনিধিবৃন্দ, সংশ্লিষ্ট অন্যান্য দপ্তর সংস্থার সম্মানিত সম্মানিত কর্মকর্তাবৃন্দ।
আপনারা আমাকে একটু কথা দেন যে এই বাইশ দিন আপনারা ইলিশ মাছ ধরবেন না। ধন্যবাদ।